শুধুমাত্র আটা বা ময়দা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় চিন্তাও করা যায় না। বিকেলে দুধ চায়ের সাথে তো এটা জমিয়ে যাবে, খেতে না খুবই মজা হয়। একবার হলো ট্রাই করে দেখবেন। এত সুন্দর একটা সহজ রেসিপি নিয়ে হাজির হলাম। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো বরাবরের মতন নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, আর সাথে সুন্দর কিছু কমেন্ট শেয়ার করব। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি, এখানে সাথে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে চিনি দিলাম আমার পরিমাণ মতন, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। হালকা একটু লবণ, আর এখানে ইস্ট, আর এটা সয়াবিন তেল, এখানে একটু ঘি দিলেও পারেন। তো অবশ্যই ইস্ট দিয়ে যেসব খাবার তৈরি হয় সেসব খাবার কিন্তু খেতে কিন্তু মজা হয় আর দেখতেও কিন্তু চমৎকার হয়। আর একটা জিনিস আপনারা জানেন না হয়তো, গরম পানিতে হালকা গরম পানিতে ইস্টটা গুলিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ইস্টের কাজ ভালো হয় না। অনেক সময় আপনারা বলেন ফুলে ওঠে না, এই কারণে ফুলে ওঠে না। এখানে আমি নিয়ে নিলাম কিছু পরিমাণ ময়দা। এটা আপনারা আটা দিয়েও করতে পারেন। ময়দার স্বাদটা একটু অন্যরকম হয় তা আপনারা জানেন, আর আটার স্বাদটা অন্যরকম হয়। তা যার ঘরে যেটা আছে সে সেটা দিয়ে এটা কিন্তু আপনারা কিন্তু বানাতে পারেন। তাই এটা মাখিয়ে নেবো। আর আটা অল্প অল্প করে দেবেন, আপনার পানির পরিমাণ বুঝে। আপনি তো আগেই পানিটা গুলিয়ে নিয়েছেন। এভাবে কিন্তু আটাটা কিন্তু আপনি কিন্তু হাতে মাখিয়ে নেবেন সুন্দর করে, আটা বা ময়দাটা আর কি ডোটা তৈরি করে নেবেন। তাই এরকম করে সুন্দর করে দেখেন ময়দার ডোটা তৈরি হয়ে গেল, খুবই সুন্দর সফট হয়েছে। এবার আমি একটু তেল দিয়ে উপরে মাখিয়ে রাখবো সুন্দর করে। দেখেন এই তেল দিতে পারেন বা ঘি দিতে পারেন, যার ঘরে যেটা আছে সে ওটাই দিতে পারেন। তাই দিয়ে কিন্তু আমি কিছু সময় এটাকে কিন্তু ঢাকনা দিয়ে রেখে রাখবো। আর আজকে আমার ভিডিওর আগের যে ভিডিওটা হয়েছিল সেটার কমেন্ট করছে, কিছু কিছু কমেন্ট আমার কাছে খুব ভালো লাগছে। আমার সখী বলছিল, সখী বলছে আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি টাইম সেট করলে আমার কষ্ট হয়। তো সখী আমি তোমার জন্য বলিনি, অনেকে বলে যে আপু টাইম সেট করবেন না আমার ভিডিওতে, তার সমস্যা হয়, দরকার হলে আপনি ভিডিওটা দেখবেন না। তাদের উদ্দেশ্যে বলছে তোমাকে আমি অনেক ভালোবাসি, প্রাণের চেয়েও প্রিয়। আমার নাতি বলছে আসসালামু আলাইকুম প্রিয় দাদি, আজকে প্রথম আপনার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, ইনশাআল্লাহ সম্পূর্ণ দেখব। তাই নাতিকে আমি একটা কথা বলবো যে নাতি নাতি যে ভিডিও রিলেটিভ কথা বলবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, মানে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে বা খুবই গুরুত্বপূর্ণ, এইসব যারা সুন্দর কমেন্ট হবে তার কমেন্টটাই আমি তুলে ধরবো। আর আপু বলছে ঠিক বলছো আপু, সৎ লোক কখনো ভাতে মারে না। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে, সত্য কথাই সৎ লোক কখনোই ভাতে মারে না, এটাই সঠিক কথা। আর একজনের কমেন্ট আমি না পড়লেই নয়, সে লিখেছে মাহিন। মাহিন খুবই সুন্দর একটা কমেন্ট করছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব, তাই সঙ্গে থাকেন। মাহিন বলছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি মাহিন বলছি, আপনার রেসিপি পরিবার চলে আসলাম। অসাধারণ একটি শেয়ার করলেন আর গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করলেন, শুনে খুবই ভালো লাগলো। আর মাহিন সবসময় তোমার জন্য দোয়া রইলো, তুমি সবসময় ভালো ভালো কমেন্ট করবে, আর ইনশাআল্লাহ তোমার পরিবারেও সবাই ভালোবাসা দিয়ে যাবে। সবাই মাহিনের জন্য দোয়া করবেন আর পরিবারে চলে যাবেন। আর একটা কমেন্ট, সেটাও আমার কাছে খুবই ভালো লাগছে। আর এরপরেও অনেকে কমেন্ট করছে, কিন্তু আমি যখন ভিডিও করছি আর কি তখন তো এইসব কমেন্টগুলো দেখা হয় নাই। আর সাত সিন্দুক থেকে কমেন্ট করছে, আহা দেখতে এত সুন্দর হয়েছে যে এখনই ট্রাই করতে ইচ্ছে করছে। অসংখ্য ধন্যবাদ আপু। আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর সবসময়ের জন্য আর সাপোর্ট করে যাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর সবসময় সাপোর্ট করার জন্য। আর সবাই এদেরকে সাপোর্ট করবেন। আমি প্রতিদিন এখন থেকে একটা একটা কমেন্টের বা দুইটা তিনটা কমেন্টের রিপ্লাই দেবো। আর আপনাদের যত মনের কথা আছে সেগুলো লিখবেন, আমি সেগুলো আপনাদের শেয়ার করব। আর ফ্রিতেই বুস্ট হয়ে যাবে, যারা যারা কমেন্টগুলো করছে তাদের সাথে সবাই জয়েন্ট হয়ে যাবেন। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু ডিজাইন করা হয়ে গেল। আর এই ডিজাইনটা এতটা সহজ যে কেউ বানাতে পারবে, ছোট বড় বলেন যে কোনো নতুন রাঁধুনি বলেন সবাই বানাতে পারবে। আর দেখলে তো অসাধারণ, খেতে তেমনই মজা হবে। সবকটা এক এক করে বানিয়ে নিলাম। কথা বলতে বলতে কিন্তু বানানো হয়ে গেল। কমেন্ট আরও দিলে আরও পারতাম, পরবর্তীতে আরও কমেন্ট করছে সেগুলো দেওয়া হয় নাই, কিছু কমেন্ট আমি শেয়ার করলাম। তা দেখেন যে সুন্দর করে আমি কিন্তু এগুলোকে ভেজে নেব। হালকা তেল দিছি, মানে বেশি তেলে না, হালকা হালকা তেলে ভেজে নেব পরোটার মতো করে। দেখেন কি সুন্দরভাবে কিন্তু এটা সয়াবিন তেল দিয়ে ভাজা, ইচ্ছে করলে একটু ঘি দিয়েও ভাজতে পারেন। হালকা আছে কিন্তু ভেজে নিলাম, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর। আর খেতে তো আরও মজা, যদি চায়ের সাথে হয় তাহলে তো জমে যাবে। বিকেলের চায়ের সাথে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটা যদি দুধ চা হয় তাহলে কি আর বলবো, অসাধারণ একটা রেসিপি, ট্রাই করে দেখবেন। নান রুটি তো আমরা সবাই খাই, কিন্তু এভাবে যদি একটু করে খান তাহলে দেখবেন অন্যরকম একটা ফ্লেভার। এক এক করে আমি সবগুলোকে ভেজে নেব। দেখেন এখানে কিন্তু তেলের আঁচটা কিন্তু খুবই কমানো। এটা আপনি যদি বোঝেন যে বেশি আঁচ দিয়ে ভাজতে হবে না, এটা বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, আর তেলের পরিমাণও বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তেলটা ভিতরে চুষে নিতে পারে। আর এটা হালকা তেল দিয়ে ভাজলে এপিট এপিট করে ভেজে নেবেন, খুবই সুন্দর হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে সুন্দর কমেন্ট করবেন। আপনারাও হতে পারেন আমার সামনের ভিডিওর কমেন্টের মানে মেন যে সুন্দর যে কমেন্ট করবে সেই কিন্তু কমেন্টের রিপ্লাই পাবে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতুহু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।